সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদ পালিয়েছেন। তিনি সৈরশাসক। গত দুই যুগ অর্থাৎ চব্বিশ বছর যাবৎ স্বৈরাচারী পন্থায় তিনি ক্ষমতায় রয়েছেন। বিদ্রোহী গোষ্ঠীর বিদ্রোহে যখন সিরিয়ার রাজধানী দামেস্কে দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন জড়ো হতে শুরু করেছেন, দামেস্কমুখী হয়েছেন, তখন বাসার আল আসাদ তার প্রধানমন্ত্রী আল জালালিকে রেখেই তিনি বিমানে উঠে সপরিবারে পালিয়েছেন। তার বিমানটি উড্ডয়নের পরে একটা সময় রাডারে ধরা পড়ছিল, কিন্তু পরবর্তী সময় রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কোথায় গিয়েছেন তাও জানা যায়নি। দর্শক, বাসার আল আসাদ এবং তার বাবার শাসনের বাহান্ন বছরের ইতি হলো। আসলে সৈরশাসক চিরজীবী হয় না, সৈরশাসক চিরদিন থাকে না পৃথিবীর কোনো রাষ্ট্রেই, তা বহুবার প্রমাণিত হয়েছে। দর্শক, আমরা যদি তাকাই সিরিয়া এবং বাংলাদেশের দিকে, বাংলাদেশের বিগত fasist শেখ হাসিনা এবং সিরিয়ার fasist বাসার আল আসাদ, এদের মধ্যে যদি আমি তুলনা করি তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা মিল পাব। যেমন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পালিয়েছিলেন তখন তার রাষ্ট্রপতিকে রেখে তিনি পালিয়েছেন। একইভাবে সিরিয়ার প্রেসিডেন্ট পালিয়েছেন তার প্রধানমন্ত্রীকে রেখে, আল জালালিকে রেখে তিনি পালিয়েছেন। শেখ হাসিনা পালিয়েছেন দিল্লিতে, সেটা জানা গেছে, কিন্তু বাসার আল আসাদ পালিয়েছেন কোথায় সেটা এখনো জানা যায়নি। তবে আশা করি তথ্য আমরা দিতে পারবো নেক্সটে।